আসলে যা করবে সব ভিডিও হিসেবে ছাড়বো, সব অ্যাক্টিভিটিটা দেখাতে হবে না সবার। তো আধা ঘন্টা রাখতে হবে, প্রচন্ড গন্ধ, তো তার জন্য আমরা একটু উল্টো পাল্টো গল্প করে টাইম পাস করছি, তাই না? আমার মাঠে যে ভিডিও করতেছিলাম আমার প্যান খুলে গেছে বুঝলে, সেইটা পর্যন্ত আমি ছাড়িয়েছি।
চুলটা ভালো থাকবো, তাড়াতাড়ি বিয়ে হবো।
তো আজকে আমরা ঘরোয়া পদ্ধতিতে hair treatment করব, যা পার্লারে গেলে হয়তো অনেক খরচা হয়ে যাবে। আজকে আমরা এই ঘরোয়া পদ্ধতিতে hair treatment করে কি কি উপকার পাবো সব কিছু তোমাদের জানাবো, কি কি নিয়েছি সব তোমাদের দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে নিয়েছি আমরা অ্যালোভেরা আর দুটো ডিম, দুইজনের জন্য দুটো ডিম। এই যে আমার ভাই করবে আর আমি করব। এটা কি তাহলে কি নারকেল তেল না তাহলে কি তেল বলবো?
অশিক্ষিত পড়ে কর।
কি কি উপকার হবে ব্রো?
চুলটা ভালো থাকবো, তাড়াতাড়ি বিয়ে হবো,
নাটক না মারে কি কি উপকার হবে তাই কর।
হেয়ার ফলটা করবে না, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে চুলের গ্রোথ আসবে, চুলটা সিল্কি থাকবে।
ডিম হচ্ছে 7 টাকা পিস না? ডিম 7 টাকা পিস, আর হচ্ছে হয়তো 1 টাকার তেল যাবে, আর অ্যালোভেরা হচ্ছে ফ্রি, ঠিক আছে। ওই 7 টাকায় 7 টাকায় পুরো একদম hair treatment হয়ে যাবে, সেই একদম বিউটি পার্লারের মতো। তাড়াতাড়ি কর, একটু হাত চালা।
পিছলে স্লিপ করতেছে। এতদিন লোকের দিয়ে করাই চেষ্টা, আগে যতবার নিচি লোকের দিয়ে করা নিচি।
আমিও আজকে করবো, তোর দিয়ে করা নিচ্ছি। তারপরে আজকে নিউ স্টাইলে আজকে হেয়ার কালার করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, হেয়ার কালার।
কি কি কালার করবি?
আমার না একটু কথা বলতে গেলে একটু তুতলায় ভুল টুল হয়ে যায়, তাই তুই ধরবি?
দে।
তাই অডিয়েন্স তোমরা ধরবা?
হয় হয় হয়,
তোমরা বলো, তোমরা ধরবা? ধরবা না, কেউ আমার কথা ধরবা না, ঠিক আছে?
আমি ধরবো।
তুই তো সম্রাট, তুই তো ধরবেই।
তাহলে অলিভ অয়েল দিলি ভালো, আরো ভালো হতো।
অলিভ অয়েল দিয়ে আয়। আবার অলিভ অয়েল দিতে গেলে আবার পয়সা লাগবে বেশি।
ওই জন্যই তো অলিভ অয়েল।
না, গাইজদের বললাম তো যে আমরা বেশি খরচা করবো না, কম খরচে ঘরোয়া পদ্ধতিতে বিউটি পার্লারের মতো আমরা hair treatment, beauty parlour
কি পার্লার? তার গ্যারেজ কর না।
হয়তো গ্যারেজের মতো আজকে আমরা hair treatment করব, ঠিক আছে, কম খরচে। এই যে আমরা অ্যালোভেরার মধ্যে এখন কোকোনাট অয়েল যোগ করছি, প্লাস করছি, তাই তো? এই যে আমরা সব কিছু এখন মিক্স করব, অ্যালোভেরা, কোকোনাট অয়েল আর ডিম সব কিছু।
লবণ আর একটু কাঁচা লঙ্কা হলে যা হতো না, উফ
তাহলে তো রান্না হয়ে যেত। ডিমে তেলে ইয়ে হচ্ছে না ভালো।
ভালো। ব্যাপারটা যদি অতিরিক্ত ভালো হয়ে যায় তাহলে তো সবাই করবি না, এবার আমরা করতেছি তার মানে একটুখানি খারাপ রাখতেই হবে ব্যাপারটা। এসে এসে এস বেবস পারফেক্ট তো।
ও দেখো একদম পুরো একদম মিক্স হয়ে গেছে তিনটে জিনিসে। এখন আমাদের কাজ হবে এটাকে মাথায় নেওয়া, একদম ঘরোয়া পদ্ধতি। তোর যা চুল এই যে এত এইখানে কি হবেন না, তোর যে মাথায় চুল দেখো, দেখো একটা ইয়ং ছেলের চুল দেখো, দেখো ন্যাস্টিক ছেলের চুল দেখো।
আমি ন্যাস্টিক।
হ্যাঁ
এই কতখানি কষ্ট হয়ে যায় চুল কয়টা বড় করতে জানিস তো, বাপের ঠাপ, মার গালাগালি।
এই দেখো, একটা পার্লার খুলে নিলেই তো পারতাম।
তোর বাড়ি তো সামানও আছে পার্লারের।
হ্যাঁ টোটাল আছে, আমার চুল বেশি লাগবো না, এর তো গেস্টে মেয়ে মেশের মতো চুল।
আমার দাড়ি নাই, দাড়ি দিতে পার না।
দাড়িগুলো দেখ, দেখ একটু দাড়ি দিদি।
don't underestimate. তোমারও দাড়ি নাই, তোমার তো আমার ভালো দাড়ি।
আমার দাড়ি না থাকলেও আমার একটু এটা লেলিন দাড়ি বেশ সুন্দর লাগে। দেখো তো লেলিন দাড়ি পুরো একদম।
আমার গোপটা দিয়েছো তো।
কে মা দেখা না পাগল
Sorry sorry sorry, extremely sorry. তোর কিন্তু কোনো ভালো মেয়ের সাথে বিয়ে করা উচিত না জানিস তো, সুন্দরী মেয়ের সাথে।
কে
তাহলে মিমে বাইরে হবেন যে ভালো ফলগুলো টাক মালগুলোই খাইয়ে যায়।
আমি টাকলা।
তা তাই তো,
এই যে এতটা এখনো বেঁচে আছে। হ্যাঁ তাখানে
তাই লোক
লোক খুঁজে পাচ্ছি না দেওয়ার জন্য। আমরা ফ্রিতে ট্রিটমেন্ট করে দেওয়া চাচ্ছি। আরে আমরা ফ্রিতে ট্রিটমেন্ট করে দেবো ভাই। তোর হেয়ার অনেক পাকা, তোর চুল অনেক পাকা।
তুই তুই আগে ক, তুই যে হেদো তুই বুঝলি কি করে তাই ক।
দেখ চুল দেখ। তোর বয়স কত?
28 plus.
তোর চুল হয়ে গেছে তো সব, বিয়ে হবে না রমেশ ভাই।
এর বিয়ে হলো 28, এর বয়স 28 প্লাস, কোনো মেয়ে এখন ওর গাছ দেয় না।
চিল্লাস না বেশি, বাবা আসছিস।
Hello hello mic testing.
Hello hello mic testing. এই যে ফ্রিতে সবাইকে ধরে ধরে আমরা ট্রিটমেন্ট করে দিচ্ছি।
এইটার ভিতর কি দেবো?
সব আগে মাথা এই জায়গা ফেলে ই কর, একবারে ডলে এই করে দে। মানুষ ভাবছে আজকে স্নান করবো না, সম্রাট ভাবছে আজকে স্নান করবো না, মাথায় এই জিনিস নিচ্ছিস, স্নান তো করাই লাগবে ভাই। হ্যাঁ তুই কালকে স্নান করেছিলি?
না, কালকে গমের তো হচ্ছে বিকাল 3টার সময়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বিরাজ টিরাজ করে ভাত টাত খাই আবার ঘরে যে খানিকক্ষণ রেস্ট নিছি।
ওই মাস্কটা খুললি ওর দাঁড়িয়ে নাই, ওর দাঁড়িয়ে নাই। কয়বার কম আমি, কয়বার কম মাস্ক খুলে দিস খালি।
সুমিন তো সোজা কর।
হ্যাঁ।
ও ডিম দিয়ে অ্যালোভেরা দিয়ে মাথায় মাইরে তো, যদি রোদের তাপে যদি ডিম বাজে যায়।
হ্যাঁ খাই নিবি।
তুমি তো পাগল, তুমি তো এই কথা কবাই।
এত সুন্দর দেখতো লেলিন দাড়ি পুরো একদম, দাড়ি নাই মানে কি,
তোমার দাড়িটাই লেনিন, তাছাড়া তোমার মধ্যে লেনিনের কিছু নাই।
কত সুন্দর হ্যান্ডসাম একটা ছেলে। হ্যান্ডসামের মানে জানিস কি? যারা তিনজনে করে তাকে থ্রিসাম বলে, ঠিক আছে?
তুই আসলে কথাই।
যারা দুইজন তাকে টুসাম বলে, আর যারা সিঙ্গেল হাত দিয়ে করে তাদের হ্যান্ডসাম বলে।
দুইজনে। আমার না থ্রিসাম করার খুব শখ।
করবি তুই অন্যদের নিয়ে নিবি, কি হয়েছে?
হাট পাগল।
আমি থাকতাম তুই থাকতাম।
তো সত্যি কথা নাকি?
তো আধা ঘন্টা রাখতে হবে, প্রচণ্ড গন্ধ, তো তার জন্য আমরা একটু উল্টো পাল্টো গল্প করে টাইম পাস করছি, তাই না? আমার সামনে
দেখা গেল,
হ্যাঁ, দেখা গেল, দেখা গেলে কি দেখা গেল?
ভিডিও উঠলে আমার ভালো লাগলে আমি ছাড়বো ভাই, সে যাই হোক। আমার সামনে এই রণ সেদিন
দেখা গেল তোমার মতো একটা পাগল হলো।
মাঠে যে ভিডিও করতেছিলাম, আমার প্যান খুলে গেছে বুঝলে, সেইটা পর্যন্ত আমি ছাড়িয়েছি।
তোর নুনকু চালিয়ে দিলে।
ক্যামেরার সামনে যা করবে সব ভিডিও হিসেবে ছাড়বো, সব অ্যাক্টিভিটিটা দেখাতে হবে না, সবার অ্যাক্টিভিটিটা দেখাতে হবে, তোমরা কি করছি কি করি সেই সব সব দেখাতে হবে, ঠিক আছে?
ও দে দে।
বাবা পুরো মুখে চোখে লেগে গেছে। আচ্ছা যাই হোক, চুলটা পুরো শুকিয়ে গেছে, এখন ওয়াশ করবো, তো তারপরে তোমাদের দেবো পারফেক্ট রিভিউ যে কোনো উপকার হয়েছে কি না। ফার্স্ট টাইম করলাম তো। তো ফাইনালি গাইজ আমি মাথাটা ধুয়ে নিয়েছি, আর আমি সত্যি বলছি আলাদা একটা মানে মাথায় আলাদা একটা অন্যরকম ফিল হচ্ছে আর কি। মনে হচ্ছে মাথায় চুলগুলো একদম পুরো হালকা হয়ে গেছে। মাথায় কিছু আমার খুশকি ছিল, তো সেই খুশকিগুলো কিন্তু আমার মাথায় এখন আর একদমই নেই, আর চুলগুলো পুরো একদম সিল্কি মনে হচ্ছে, মানে হেয়ার ফল কম হয়, তো অনেক উপকার হয়। তো আমি পুরো চুলগুলো পুরো একদম পুরো হালকা ফিল করছি, এত হালকা ফিল করছি, মানে ভালো লাগছে।